জুয়েল ভাই দেখেন, এই সুইংলেসের ভিতরে পোলো শার্ট পাবে, হ্যাঁ শিলি ছাড়া পোলো শার্ট পাবে, আপনার প্যান্ট পাবে অরিজিনাল এক্সপোর্টেড।
ভাই শিলি ছাড়া সেই পোলো টি শার্ট, এই যে অরিজিনাল এক্সপোর্ট, এগুলি কতগুলো ওয়াশ থাকতেছে ভাই?
হ্যাঁ, আবার এগুলোর ওয়াশ আছে মিনিমাম আপনার সবগুলো মিলে বিশ পঁচিশটা ওয়াশ আছে এখনো, বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা ওয়াশ থাকতেছে নাকি?
আবার ড্রপ শোল্ডার আছে দেখেন, প্রিন্টের ভিতরে হবে, সলিডের ভিতরে হবে।
এই যে ড্রপ শোল্ডারের ভিতরে থাকতেছে।
দেখেন এই যে এই পোলো শার্ট গুলো হবে, এই রকম পোলো শার্ট গুলো হবে, এই টি শার্ট গুলো থাকবে।
ওয়াও, মানে এক হাউসের কিন্তু হিউজ পরিমাণ।
দেখেন এক হাউসে পুরা কালেকশন থাকবে।
এগুলি সব গোল গলা।
দেখেন গোল গলা, এই যে কলার আলা দেখেন, এই স্যাম্পল গুলো যদি একটু দেখেন, দেখেন
এই যে দেখেন এগুলি সব হলো পোলো টি শার্ট নাকি ভাই?
হ্যাঁ সব ওই ওইগুলো পোলো টি শার্ট, এইগুলো হচ্ছে টি শার্ট, এই পাশে এইগুলো হচ্ছে টি শার্ট ভাই, সব টি শার্ট।
এই যে এগুলি যা থাকতেছে সব টি শার্ট নাকি ভাই?
দেখেন এগুলোর কালারের ই দেখেন, এগুলোর অনেক কালার থাকবে। দেখেন দেখেন এগুলো এক একটা, এই দেখেন এইগুলো কিন্তু আবার হাতায় যে এরকম লেস দেওয়া, দেখেন যে যে এরকম আইটেম চাবো ওই রকমই পাবে ভাইয়া।
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন,
দেখেন এইরকম প্রত্যেকটা কিন্তু এরকম পলি করা থাকবে, দেখেন স্মার্ট পলি, হ্যাঁ প্রত্যেকটাই একবারে সাইজ কালার রেশিও করে ব্লিস্টার করা।
পলি প্লাস ব্লিস্টার করা থাকবে একদম। এই যে উপর একদম চতুর সাইডে কিন্তু মাল দিয়ে ভরে ফেলাইছে দেখেন একদম।
দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম কোরবানি ঈদের জন্য ভাই।
জি,
কোরবানি ঈদের তো কালেকশন মানে ভরে ফেলাইছেন নাকি?
একবার হাউস ফুল কালেকশন ভাইয়া।
House full collection.
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এক শপে ইয়া এক হাউসের ভিতরে কি কি আইটেমগুলি পাওয়া যাইতে পারে?
আমাদের এই একটা শপেই আপনার T shirt, polo shirt, shirt, pant, বাচ্চাদের short sleeve, full sleeve T shirt, এরপরে প্যান্ট সব পাইবেন, সবই পাওয়া যাবে।
মানে সবই পাবে। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা যদি আমি একটু বলি, দেখেন আমাদের লোকেশন হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা সরাসরি আমাদের হাউসে আসতেছে, উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো আর যারা আসতে পারবে না তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে মাল অর্ডার করতে পারবে।
আচ্ছা, তো ভাই প্রোডাক্ট তো অনেকগুলি, সবগুলি দেখাইতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। আজকে মূলত সর্বপ্রথম কি দেখাবে?
আমি আজকে কিছু টি শার্ট আর পোলো শার্ট দেখাবো, যেগুলো নতুন ইন হাউস হয়েছে ওইগুলোই শুধু দেখাবো।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের। তো আজকে সর্বপ্রথম আগে আমরা পোলোটা পোলো টি শার্ট যা আছে সব দেখবো নাকি?
জি জি জি, যেমন পোলো, এই পোলো শার্টটা হচ্ছে আপনার এডিডাসের ভিতরে, এডিডাসের ভিতরে এই পোলো শার্টটার আপনার মিনিমাম সতেরো আঠারোটা কালার হবে, সতেরো থেকে আঠারোটা কালার হবে।
আচ্ছা, একটু দেখাই দেন। এডিডাস সতেরো আঠারোটা কালার হবে,
দেখেন এটা কিন্তু এরকম সুন্দর একটা ই দেওয়া আছে, এটা কিন্তু রাবার প্রিন্ট, রাবার প্রিন্ট এরকম হাতায়ও কিন্তু দেখেন প্রিন্ট দেওয়া আছে।
প্রিন্ট দেওয়া থাকতেছে আর কি, রাবার প্রিন্ট দেওয়া থাকতেছে নাকি?
হ্যাঁ, এটার কালার আছে অনেকগুলো, আসলে সব কালার বা সব প্রোডাক্ট দেখানোর জন্য আমি নতুন যে প্রোডাক্ট গুলো আসছে এইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই পোলো শার্ট গুলোর সাইজ থাকবে medium, large, XL, মাত্র XL, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
medium large XL মাত্র একশো পঁয়ষট্টি,
হ্যাঁ, আবার ভাইয়া যেমন এই পোলো শার্টটার আপনার কালার আছে সতেরো আঠারোটা, আপনার সতেরো আঠারোটাই নিতে হবে না, আপনার যদি পাঁচটা কালার চলে যায় পাঁচটাই সে নিতে পারবে, পাঁচটাই নিতে পারবে।
পাঁচটাই নিতে পারবে।
তবে যেটা নেবে সাইজ কালার রেশিও করে নিতে হবে,
আচ্ছা, মানে সাইজ মিলাই নিতে হবে।
সাইজ মিলায় নিতে হবে। আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, আমরা শুধু পাইকারি সেল করি।
আচ্ছা, ওকে,
দেখেন, আর এটা হচ্ছে আপনার টমি হিলফিগারের ভিতরে যদি দেখাই, দেখেন টমির ভিতরে এটা কিন্তু এই জায়গায় কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকতেছে, লেস দেওয়া থাকতেছে।
হ্যাঁ, আবার হাতায় কিন্তু এরকম লেস দেওয়া থাকবে। হ্যাঁ, এটারও অনেকগুলো কালার আছে। দেখেন যে কালার গুলো আমি দেখাই, এগুলোর কালার আছে মিনিমাম আপনার চোদ্দ পনেরোটা কালার হবে, সাইজ থাকবে।
চোদ্দ পনেরোটা কালার হবে নাকি?
হ্যাঁ, আমাদের এই পোলো শার্ট গুলোর সাইজ থাকবে হচ্ছে medium, large, X L, X L.
Medium, large, X L,
হ্যাঁ, এই পোলো শার্টটাও নিতে পারবে ভাই মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে, মাত্র একশো পঁচানব্বই টাকা নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই টাকা।
যেমন এই টমি হিল ফিগার আছে, এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ইউএস পোলোর ভিতরে আছে, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের পোলো শার্ট ভাইয়া।
হ্যাঁ, তারপর ওয়াও,
দেখেন এটারও কিন্তু হাতায় লেস দেওয়া আছে, হাতায় এরকম সুন্দর লেস দেওয়া আছে, এই জায়গায় আপনার এমব্রয়ডারি করা আছে, এটারও অনেকগুলো কালার আছে। এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো নব্বই টাকা করে।
দেখেন এগুলোর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কিছু কালার দেখাই দেখেন।
এই যে দেখেন
হ্যাঁ, এগুলো একশো নব্বই টাকার, এগুলো কিন্তু প্রত্যেকটাই ছয় পিস করে সাইজ কালার রেশিও করে বান্ডেল করা আছে আমাদের।
চমৎকার কালেকশন থাকতেছে একশো নব্বই। আচ্ছা, ওকে, তারপর
আর এটা হচ্ছে আপনার দেখেন আরেকটা ব্র্যান্ডের ভিতরে পোলো শার্ট।
ওয়াও চমৎকার,
দেখেন এটা কিন্তু এই জায়গাও একটা সুন্দর একটা আপনার প্রিন্ট করা, হ্যাঁ এই জায়গাও সুন্দর একটা প্রিন্ট করা আছে, ব্র্যান্ডের নাম প্রিন্ট করা আছে।
এই যে ব্র্যান্ডের নাম দেওয়া থাকতেছে, প্লাস এই যে এই ব্র্যান্ডের নাম দেওয়া থাকতেছে নাকি?
দেখেন এগুলোরও অনেক কালার আছে, আসলে সব কালার তো সম্ভব না দেখানো।
এই যে এগুলি কত করে পড়তেছে?
এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো আশি টাকা নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা, গরমের আরাম।
হ্যাঁ, একবার সফট ফেব্রিক হবে।
আচ্ছা,
দেখেন মাত্র একশো আশি টাকা নিতে পারবে, সাইজ থাকবে এম এল এক্সেল।
এই মালগুলি কিন্তু ঈদ না, সবসময় চলে আর কি, গরমের যেহেতু গরমে হাবাতা প্রোডাক্টগুলি বেশি চলে।
এগুলো সব সময় চলে ঈদে। হ্যাঁ দেখেন এইগুলো হচ্ছে আপনার, এটাও আর একটা প্রোডাক্ট।
ওয়াও চমৎকার, দেখেন এটা আবার একটা কন্ট্রাস্ট
দেখেন এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট, আর এই দেখেন এটা কিন্তু জ্যাকেট কলার।
জ্যাকেট কলার থাকতেছে,
হ্যাঁ, জ্যাকেট কলারের ভিতরে এই পোলো শার্টটাও মাত্র একশো আশি টাকা নিতে পারবে, মাত্র একশো আশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের ভিতরে polo shirt, all over প্রিন্টের ভিতরে পোলো শার্ট।
all over প্রিন্টের ভিতরে পোলো,
দেখেন এই পোলো শার্টটাও যদি দেখাই, এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র দুইশো দশ টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবে।
মাত্র দুশো দশ টাকা করে।
সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
দেখেন যার যে কালারের যেটা চলে যাবে ওই বান্ডেলটা এসে নিতে পারবে।
ওই বান্ডেলটাই নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, ওই বান্ডেলটাই নিতে পারবে।
আচ্ছা,
আর এই জায়গা হচ্ছে আপনার এই পোলো শার্ট গুলোর আপনার কালার আছে মিনিমাম চল্লিশটা, মিনিমাম চল্লিশটা কালার হবে, সাইজ থাকবে এম এল এক্সেল।
মিনিমাম চল্লিশটা কালার থাকতেছে,
এই জায়গা হচ্ছে আপনার ছয়টা ব্র্যান্ডের আছে, ছয়টা ব্র্যান্ডের একই রেটের, এর জন্য একসাথে দেখাচ্ছি ভাইয়া।
ছয়টা ব্র্যান্ডের একসাথে থাকতেছে। এই যে দেখেন
হ্যাঁ, একই ব্র্যান্ডের, এই ছয়টা ব্র্যান্ডের একই রেটের, এর জন্য একসাথে দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, আপনার প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা থাকতেছে।
যার যে কালারটা চলে যাবে ওই কালারটারই বান্ডেল সে নিতে পারবে। দেখেন যদি দেখাই, এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো ওইভাবে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন কালার দেখেন একদম।
দেখেন এগুলো মাত্র একশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা করে থাকতেছে।
দেখেন এগুলো সব এই, এটার হচ্ছে কালার যদি দেখাই, দেখেন এটার হচ্ছে আপনার ইসের ভিতরে বস আছে, জারা আছে, টমি আছে, লিভাইজ আছে।
এই যে দেখেন। আচ্ছা,
দেখেন মাত্র একশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে দেখেন, ওরে মাস, মাত্র একশো চল্লিশ।
জি, আর আপনার এটা হচ্ছে আপনার ইস টাইপের ভিতরে পোলো শার্ট, ইস টাইপের ভিতরে, হ্যাঁ ইস টাইপের ভিতরে।
আচ্ছা, স্টাইপের ভিতরে পোলো, যারা স্টাইপ পছন্দ করে নাকি,
জি দেখেন এটা কিন্তু এই জায়গায় সুন্দর একটা লোগো করা থাকবে।
সুন্দর একটা লোগো দেওয়া থাকতেছে,
জি দেখেন এটারও অনেকগুলো কালার আছে। এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র মাত্র একশো আশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা
এটারও অনেক কালার আছে, আসলে সব কালার দেখানো সম্ভব না, আমি কিছু কালার দেখাচ্ছি। যারা সম্পূর্ণ কালার দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সরাসরি পিকচার পাঠাই দেবো অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা, তারপর থাকতেছে
এটা হচ্ছে আর একটা পোলো শার্ট, এটা হচ্ছে ইউএস পোলোর ভিতরে।
ইউএস পোলোর ভিতরে
হ্যাঁ ইউএস পোলোর ভিতরে দেখেন এই পোলো শার্টটা নিতে পারবে হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে।
একশো পঁয়ত্রিশ টাকা করে,
হচ্ছে আপনার ইউএস পোলো, এটা হচ্ছে আপনার টু কন্ট্রাস্টের ভিতরে।
টু কন্ট্রাস্টের ভিতরে।
হ্যাঁ এই এই পোলো শার্টটার এই জায়গায় কিন্তু একটা সুন্দর একটা লোগো করা থাকবে দেখেন। আর এটারও কালার আছে আপনার সাত আটটা কালার থাকবে।
আচ্ছা, সাত আটটা কালার থাকতেছে,
হ্যাঁ সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটাই কিন্তু size by size colour ratio করা আছে। যার যে কালারটা চয়েস হবে ওই কালারে বান্ডেল নিতে পারবে। এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা নিতে পারবে আমাদের কাছ থেকে।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা,
আর যদি এটা হচ্ছে আপনার দেখেন আরেকটা পোলো শার্ট চেঞ্জারের ভিতরে, এই পোলো শার্টটার কালার আছে আপনার প্রায় আপনার বাইশ তেইশটা কালার হবে, বাইশ তেইশটা কালার হবে।
ওয়াও, বাইশ তেইশটা
সাইজ থাকবে হচ্ছে আপনার M L X L, M L X L মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
M L X L,
দেখেন এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে, মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে এই পোলো শার্ট গুলো।
মাত্র একশো চল্লিশ টাকায়। আচ্ছা,
দেখেন এরপরে যদি আর কিছু ইস টাইপের ভিতরে আর কিছু পোলো শার্ট দেখাই, এটা কিন্তু আর একটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফাইন কটন ফেব্রিক্স এর ভিতরে মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টটা নিতে পারবে।
স্টাইপ যারা পছন্দ করে নাকি,
এটারও কালার আছে, অনেক কালার, আসলে সব কালার দেখাইতে পারলাম না। যারা সবগুলো কালার দেখতেছেন সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো কালার ভিডিও কলে হোক আর পিকচারে হোক সব দেখাইতে পারবো।
একদম, মানে যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে নাকি ভাই?
দেখেন হ্যাঁ জি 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 দেখেন আরো কিছু কালার দেখাই, এইটা হচ্ছে আরো কালার, এগুলোর আসলে অনেক কালার আছে, সব কালার দেখানো যায় না, এরপরও আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করতে। দেখেন মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
এই যে দেখ, মাত্র একশো চল্লিশ টাকায়।
জি মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে। দেখেন ইস টাইপের ভিতরে আরো কিছু যদি কালেকশন দেখাই, এই পোলো শার্ট গুলো দেখেন ইস টাইপের ভিতরে, হ্যাঁ এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো আশি টাকা এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, দেখে চমৎকার কিন্তু, মাত্র একশো আশি টাকা করে থাকতেছে,
এগুলোর সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এটাও ইস টাইপের ভিতরে পোলো, হ্যাঁ ইস টাইপের ভিতরেও এটারও অনেকগুলো কালার আছে।
স্টাইপের ভিতরে থাকতেছে,
দেখেন আমি যদি কিছু কালার দেখাই, এটা কিন্তু সুন্দর একটা এই জায়গা কিন্তু এমব্রয়ডারি করা আছে, জি এমব্রয়ডারি করা আছে।
মাশাআল্লাহ, দেখেন কালার গুলি দেখেন, এমব্রয়ডারি করা থাকতেছে,
আর এর ফেব্রিকটা একটু ধরে দেখেন, এটা কিন্তু অনেক সফট ফেব্রিক আর অনেক ভালো হবে।
একদম পিকে কাপড়ের ভিতরে থাকতেছে,
দেখেন হ্যাঁ পিকে ফেব্রিক্স। এই পোলো শার্ট গুলো নিতে পারবে ভাই মাত্র একশো নব্বই টাকা করে, অনলি একশো নব্বই টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
অনলি একশো নব্বই,
দেখেন হ্যাঁ এগুলোর সাইজ থাকবে M L X L, X L.
অনলি একশো নব্বই টাকার ভিতরে স্টাইপ, M L X L.
দেখেন আসলে সব কালার দেখানো যায় না, আমি কিছু কিছু কালার দেখালাম। দেখেন এরকম আরো অনেক কালার আছে, যারা সবগুলো কালার দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ আপনার পিকচার পাঠাই দিব।
এই যেগুলি হিউজ কালার কিন্তু থাকতেছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডায়োরের ভিতরে, ডায়োরের ভিতর দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এই জায়গা।
ডায়ারের ভিতর থাকতেছে। আচ্ছা,
এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে আমাদের কাছ থেকে।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন সাইজ থাকবে medium large X L, X L দেখেন।
এই যে দেখেন, medium large X L.
আর এটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে, বারবেরির ভিতরে অনেকগুলো কালার আছে।
এই যে
বারবেরিরও কিন্তু এই জায়গায় সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে, মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, মাত্র একশো পঁচানব্বই টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র একশো পঁচানব্বই টাকা নিতে পারবে। আর আমি বলতে চাই, যারা প্রোডাক্ট কিনবে সরাসরি আমাদের হাউসে একবার হলেও ভিজিট করুক। ভিজিট করলে আপনার একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
আচ্ছা, যেহেতু শত শত ডিজাইন কালেকশন থাকতেছে, এই
হ্যাঁ, একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। দেখেন এইগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে। এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতর পোলো শার্ট।
চায়না ফেব্রিক্স এর ভিতরে পোলো
হ্যাঁ, চায়না ফেব্রিক্স এর ভিতর পোলো শার্ট। এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুইশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন মাত্র দুইশো তিরিশ টাকায় নিতে পারবে।
মাত্র দুশো তিরিশ টাকা।
এগুলোরও অনেক কালার আছে, আসলে কিছু কিছু কালার আমি দেখাচ্ছি যে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ওয়াও।
হ্যাঁ, মাত্র দুইশো তিরিশ টাকা নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার medium large X L, large X L.
medium large X L থাকতেছে।
দেখেন এটা হচ্ছে আরেকটা পোলো শার্ট, আরেকটা ব্র্যান্ডের এই পোলো শার্টেরও কিন্তু এই জায়গায় সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
এই এই সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকতেছে,
হ্যাঁ, এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
মাত্র একশো পঁয়ষট্টি। এই এরকম লাইট কালার গুলি থাকতেছে দেখেন।
হ্যাঁ, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে দেখেন কালার গুলি কিন্তু একদম লাইট একটা কালার থাকতেছে।
দেখেন, হ্যাঁ, এগুলোর কালার আছে মিনিমাম আপনার বারো তেরোটা কালার হবে।
ওয়াও,
দেখেন মাত্র, হ্যাঁ জি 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 দেখেন এগুলোর আসলে সব কালার দেখানো যায় না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি।
এই যে বারো তেরোটা কালার হচ্ছে নাকি?
যারা সমস্ত কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাই দিব।
তারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে হবে নাকি?
হ্যাঁ জি দেখেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের পোলো শার্ট।
এই যে দেখেন
এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
মাত্র একশো চল্লিশ।
দেখেন যদি কিছু কালার দেখে, এগুলোরও কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার ওইভাবে দেখানো সম্ভব না, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে এম এল এক্সেল। এটা হচ্ছে আপনার, হ্যাঁ দেখেন এই পোলো শার্টটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টমি হিলফিগারের ভিতরে।
এম এল এক্সেল।
দেখেন এটার কিন্তু এই কলার কাপ, হ্যাঁ ই করা আছে, দেখেন ডিজাইন করা আছে, আবার এই জায়গায় কিন্তু এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, কন্ট্রাস্ট করা থাকতেছে একটা, এই যে একটা ডিজাইন করা থাকতেছে কিন্তু দেখেন, এমব্রয়ডারি করা থাকতেছে,
এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
মাত্র একশো পঁচানব্বই টাকা।
দেখেন এগুলোর অনেক সুন্দর সুন্দর কালার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু থাকতেছে দেখেন।
জি, অনেক সুন্দর সুন্দর কালার হবে, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা চয়েস হবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা,
আমাদের এরকম সিস্টেম নাই যে ভাই এই কালারটা নিলে এই কালারটা নিতেই হবে, না, কাস্টমারের যেটা চয়েস হবে ওই কালারটাই সে নিতে পারবে।
মানে বাধ্যবাধকতা কিছু নাই।
দেখেন মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
আচ্ছা, পোলো টি শার্ট নিতে পারবে।
জি, এগুলোর অনেক কালার আছে, দেখেন আসলে সব কালার তো দেখানো যায়, কিছু কিছু কালার দেখাচ্ছি দেখেন।
এই যে দেখেন হিউজ কালার থাকতেছে।
আর এটা হচ্ছে আপনার গেজের ভিতরে, গেজের ভিতরে এই পোলো শার্টটাও নিতে পারবে মাত্র একশো একশো পঁচানব্বই টাকায়, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
এই যে দেখেন একশো পঁচানব্বই টাকা।
এটার কিন্তু এই জায়গায় কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা, আবার কিন্তু হাতায় কিন্তু দেখেন সুন্দর করে লেস দেওয়া আছে, দেখেন রাবার প্রিন্ট করা এটা দেখেন, হ্যাঁ রাবার প্রিন্ট করা, এটাও মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, লেস দেওয়া থাকতেছে নাকি? রাবার প্রিন্ট করা থাকতেছে।
দেখেন যদি আমি, হ্যাঁ মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
একশো পঁচানব্বই টাকা নাকি?
দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন এগুলোর কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কালার দেখাচ্ছি দেখেন।
একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এই যে দেখেন, এই যে দেখেন কালার।
আর এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে ডায়োরের ভিতরে ভাইয়া, দেখেন ডায়োরের ভিতরে, হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে মাত্র এটাও একশো পঁচানব্বই টাকা নিতে পারবে, এটাও একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা, এই যে এটাও কন্ট্রাস্টের ভিতর থাকতেছে, একশো পঁচানব্বই টাকায় নিতে হবে।
দেখেন এগুলোর কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, দেখেন যে এমব্রয়ডারিটা একটু দেখাই, একবারে নিখুঁত একটা এমব্রয়ডারি করা আছে।
একদম নিখুঁত একটা কাজ করা থাকতেছে,
দেখেন এগুলোর কালার আছে মিনিমাম আপনার পনেরো ষোলোটা কালার থাকবে, যদি আমি মিনিমাম পনেরো ষোলোটা কালার দেখেন।
পনেরো ষোলোটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ,
এখন তো কালার থাকবে ভাই, এগুলো একবার ঈদ পরবর্তী নতুন কালেকশন ঢুকছে তো এগুলো দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন হ্যাঁ যার যে কালারটা চলবে ওই কালার গুলোই নিতে পারবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন, হিউজ কালেকশন থাকতেছে কিন্তু,
দেখেন এরপরে যদি কিছু কালেকশন দেখাই আপনার বক্স পোলো, আমাদের কিছু বক্স পোলোর কালেকশন ঢুকছে, যদি দেখাই আপনার বক্স পোলো, এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, হ্যাঁ আলাদা আলাদা প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, তিন পিস করে বক্স থাকবে, হ্যাঁ তিন পিস করে বক্স থাকবে।
মানে আলাদা আলাদা বক্স করা থাকবে, তিন পিস করে বক্স করা থাকবে,
এটা রেট আছে মাত্র একশো মাত্র দুশো আশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুশো আশি টাকায় নিতে পারবে।
মাত্র দুইশো আশি টাকায় থাকতেছে,
দেখেন এই যে এগুলো মাত্র দুশো আশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুশো আশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
দুইশো আশি টাকায় নিতে পারবে।
এটা কিন্তু ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, one by one box করা আছে।
one by one box করা থাকবে,
আবার এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে,
এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো নব্বই টাকায়, অনলি একশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
অনলি একশো নব্বই,
দেখেন তা ভাই আসলে আরো যদি দেখাইতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি শর্টকাটে আর দুই একটা প্রোডাক্ট দেখাই শেষ করে দিব।
অনলি একশো নব্বই টাকা দেবে।
দেখেন এটা কিন্তু আপনার চায়না ফেব্রিকের, চায়না ফেব্রিক্স এর ভিতরে যদি কিছু পোলো শার্ট দেখাই, এই পোলো শার্ট গুলো দেখেন, এইগুলো সাইজ থাকবে এম এল এক্সেল।
এই যে দেখেন চায়না ফেব্রিক্স এর ভিতরে চলে আসছে,
এই পোলো শার্টটার কালার আছে মিনিমাম আপনার তিরিশটা, মিনিমাম তিরিশটা।
মিনিমাম তিরিশটা।
দেখেন এগুলোর মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ। একদম দেখেন এগুলি কালার আর ডিজাইন দেখেন একদম
দেখেন যদি কিছু কালার আর যদি দেখাই, দেখেন হ্যাঁ এগুলো কিন্তু যে কন্ট্রাস্টের ভিতরেও থাকবে ভাইয়া, দেখেন কন্ট্রাস্টের ভিতরেও থাকবে, চায়না ফেব্রিক্স এর ভিতরে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার থাকবে।
কন্ট্রাস্টেও থাকতেছে। এই যে
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
দুইশো পঞ্চাশ টাকায়,
আবার এই পোলো শার্টটা দেখেন, এটা কিন্তু একবারে এরকম কলার কাপে কিন্তু ডিজাইন করা আছে সুন্দর, এটারও কালার আছে মিনিমাম আপনার আট নয়টা কালার আছে, সাইজ থাকবে মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র দুইশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
দেখেন এটারও আপনার সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল। সুইংলেস এর ভিতরে পোলো শার্ট, সুইংলেস এর ভিতর কোনো সেলাই মিলে কিচ্ছু থাকবে না।
সুইংলেস মানে কোনো শিলিমিলি কিছু থাকবে না,
দেখেন আবার এই জায়গায় কিন্তু স্টোনের কাজ করা থাকবে, দেখেন স্টোনের কাজ করা আছে, এইগুলোরও কালার আছে অনেকগুলো, যদি আমি দুই একটা কালার দেখাই দেখেন এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে,
একদম স্টোনের কাজ করা থাকতেছে।
তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে ছয় পিস করে বান্ডেল করা আছে।
ছয় পিস করে বান্ডেল।
হ্যাঁ, যার যে কালার গুলো চয়েস হবে ওইগুলাই নিতে পারবে। তা ভাই আজকে এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।